ওম নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ দেবাদিদেব মহাদেব আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। নীল পূজায় শ্রী শ্রী ঠাকুরের খুব আগ্রহ, এই কথাটি বলছেন স্বামী অরূপানন্দজি মহারাজ। তিনি বলছেন, ইংরাজির 1933 সালে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে এসেছি সিদ্ধপীঠ বাজিতপুর ধামে। চৈত্রী মাস, অর্থাৎ এই মাসের শেষের দিকে নীল পূজা। ভূঁইয়াবাড়ির নীলরুদ্র পাঠ নিয়ে 7-8 জন যুবক ত্রিশূল হস্তে ঢাক ও কাসর বাজাতে বাজাতে নৃত্য করতে করতে আশ্রমে ছোট্ট নাট মন্দিরে এসেছে। ওই বাজনা শুনে শ্রী শ্রী স্বামীজি মহারাজ ঘর থেকে বাইরে এসে মন্দিরে বারান্দায় দাঁড়িয়েছেন। তাকে দেখে ছেলেরা নীলের গান গেয়ে গেয়ে নৃত্য করতে লাগলো। ত্রিশূলটি মাটিতে পুঁতে দিল এবং তাকে কেন্দ্র করে ঘুরে ঘুরে শিবের আরও বিভিন্ন রকমের গান গাইতে লাগলো। প্রত্যেক বাড়ি বাড়ি তারা যায় পাট নিয়ে ও ত্রিশূল নিয়ে। ভিক্ষা ও মাগন হিসাবে চাল, বিভিন্ন শাকসবজি, ফলমূল যে যা দেয় তাই তারা গ্রহণ করে। এইভাবে 10-15 দিন চলে। তারপর চৈত্র সংক্রান্তিতে শেষের দিকে হয়ে এলে পরে নীলের পূজা হয়। নীল বাহির হওয়ার প্রথম দিনই আশ্রমে নিয়ে এসেছে। চৈত্রী মাসে সেই প্রখর রৌদ্র শ্রী শ্রী স্বামীজি মহারাজ ছেলেদের জিজ্ঞাসা করলেন, এ দে, নীল ঠাকুরের ছাতা কোথায়? এই প্রচণ্ড রোদে ছাতা ছাড়া কি করে নীল ঠাকুরকে ঘুরতে নিবি? তারা বলল, ছাতা তো নেই মহারাজ, আমাদের আদেশ করলেন, আমার ছাতা এনে দেন। আর ছেলেদেরকে বললেন, এই ছাতা নীল ঠাকুরের মাথায় ধর, যে বাড়িতে জল ও পিঁড়ি দিবে, অর্থাৎ বাড়ির উঠানে জল ঢেলে পিঁড়ি পেতে দেবে, সেই বাড়িতে ত্রিশূল পুঁতে গান ও নৃত্য করবি, অন্যথায় প্রতি বাড়িতে ঘুরে যাবি, যে যা দেয় নিবি। উহারা চলে গেলে আমাদেরকে বললেন, শিব মঙ্গলময়, সকলেরই মঙ্গল সাধনের জন্য প্রতি সন্তানের বাড়িতে যান। ইহা কি সাধারণে বোঝে? সূর্য সকলকেই সমানভাবে আলো দেয়, যার যেমন ভাব সে তেমনি তার উপকার পায়। শ্রী শ্রী স্বামীজি মহারাজ নীল পূজার কয়দিন বেশিরভাগই সিদ্ধপীঠে উপবেশন করলে আমরা পাখা দিয়ে তাকে বাতাস করতাম। বালারা এসে নেচে নেচে শিবের নানান ধরনের গান তাকে শোনাতো, আর তিনি আনন্দে মাতোয়ারা হয়ে ওই গান শুনতেন। শিবের গান শুনতে তিনি অত্যন্ত ভালোবাসতেন।
তিনি যে নিজেই স্বয়ং শিব কিনা, তাই তো, তাই নিজের ভাবে নিজেই তন্ময় হয়ে যেতেন ওই গুণ কীর্তন শ্রবণে। বালারাও তাকে সাক্ষাৎ স্বয়ং কৈলাসপতি শিব বলেই জানত। তাকে তারা দেবতা জ্ঞানেই পূজা করত। তারা তাদের প্রাণের দেবতাকে গান শুনিয়ে নিজেদের ধন্য মনে করত। তাকে গান শুনিয়ে নৃত্য করে পরিশ্রম সফল জ্ঞান করত। শ্রী শ্রী ঠাকুরও তাদের খুবই স্নেহ করতেন ও ভালোবাসতেন এবং নিজের সম্মুখে বসিয়ে প্রসাদ খাওয়াতেন অতি স্নেহ ভরে। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणमोभ्यो।